আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। Tahmed Tech YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিও টপিক হচ্ছে যে কীভাবে আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্টটি হ্যাক হওয়া থেকে রক্ষা করবেন। তো আগের যে ভিডিওগুলো দেখিয়েছি সে ভিডিওগুলো পুরনো আপডেট ছিল, বর্তমান যে আপডেটটি আসছে সেই আপডেটটি সম্পর্কে আপনাদেরকে সাথে আলোচনা করব। তো কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। মূল ভিডিওতে যাওয়ার আগে একটি কথা বলে নেই, আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন এবং নিত্য নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন এবং যদি আমাদের ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটি ফলো করে পাশে থাকবেন। এর জন্য আপনাকে প্রথমে যে কাজটি করতে হবে, আপনার প্লে স্টোর থেকে আপনার ফেসবুক অ্যাপসটি আপডেট দিয়ে নিতে হবে এবং আপনার যে মেসেঞ্জার অ্যাকাউন্টটি আছে সেই মেসেঞ্জার অ্যাপসটিও আপডেট দিয়ে নেবেন। তো আপডেট দেওয়ার কাজ শেষ হলে আপনি এখান থেকে চলে যাবেন মেসেঞ্জার অ্যাকাউন্টে। আপনার যে অফিসিয়াল মেসেঞ্জার অ্যাকাউন্টটি আছে সেই মেসেঞ্জার অ্যাপসে চলে আসবেন। মেসেঞ্জার অ্যাপসে আসার পর আপনি এখান থেকে চলে যাবেন, উপরে দেখতে পাচ্ছেন থ্রি লাইনের যে অপশন দেখতে পাচ্ছেন সেই থ্রি লাইন অপশনের উপর ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি এখান থেকে চলে যাবেন সেটিংস অপশনে। উপরে দেখতে পাচ্ছেন যে একটা সেটিংস অপশন দেখা যাচ্ছে, সেই সেটিংস অপশনের উপর ক্লিক করবেন। সেটিংস অপশনে ক্লিক করার পর আপনি এখান থেকে একটু নিচে চলে আসবেন, স্ক্রল করে নিচে চলে আসার পর দেখতে পাচ্ছেন ফটো অ্যান্ড মিডিয়া যে অপশনটি আছে, এই ফটো অ্যান্ড মিডিয়া অপশনের উপর ক্লিক করবেন। এই ফটো অ্যান্ড মিডিয়া অপশনের উপর ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন দুইটা অপশন দেখা যাচ্ছে, একটা হচ্ছে সেভ অন ক্যাপচার আর একটা হচ্ছে open link in extra browser. এই যে open link in extra browser এই অপশনটি অন করে দিবেন। তো অনেক সময় দেখা যায় কি আপনার মেসেঞ্জারে অ্যাকাউন্টে আপনার এক ফ্রেন্ড আপনাকে একটি লিঙ্ক পাঠিয়েছে এবং সেই লিঙ্কটি হতে পারে ফিশিং লিঙ্ক বা স্ক্যামিং কোনো লিঙ্ক হতে পারে, যার উপর ক্লিক করলে আপনার মোবাইলের ফেসবুক অ্যাকাউন্টটি হ্যাক হয়ে যেতে পারে। তো ওই লিঙ্কের উপর ক্লিক করলে আপনাকে ফেসবুকের যে ব্রাউজারটি আছে, ফেসবুক লাইটের যে ব্রাউজার বা ফেসবুক অফিসিয়াল অ্যাপসের যে ব্রাউজারটি আছে সেই ব্রাউজারে নিলে আপনার অ্যাকাউন্টটি হ্যাক হতে পারে এবং এইটাও অন করে দিলে হ্যাক হওয়ার চান্স থাকবে না, কারণ আপনার কাছে যদি কেউ কোনো লিঙ্ক পাঠিয়ে থাকে আপনার মেসেঞ্জার অ্যাকাউন্টে, আপনি সেখান থেকে সেই লিঙ্কে ক্লিক করলে অন্য কোনো ব্রাউজারে গিয়ে আপনার সেই লিঙ্কটি শো করবে।